এটা প্রথমে ওটা না, ওটা ভুলে গেছি, ওই
হুম, প্রথম হচ্ছে
না না না, ওটা পরে।
মুহূর্তে মনে নেই।
ওটা দাগ দিবি প্রথম।
প্রথমটা দিয়ে দিলাম, আমি মাস্টার মশাই বলছে যদি ভুল হয়ে যায় তাকে আমি দাগ দিচ্ছি না, ওটা যেটা ডাউট আছে ডাউট থাকাই ভালো।
আর ওটা কি কেস?
কমপ্লিট।
হয়েছে।
হুম হুম।
আচ্ছা, এরপর ত্রিলোকে কার কোনো কর্তব্য নেই? ভগবান শ্রীকৃষ্ণের কোনো কর্তব্য নেই, তবু তিনি কাজের মধ্যে ব্যাপৃত থাকেন।
শ্রীকৃষ্ণের কোনো কর্তব্য নেই,
পাই কৃপা রক্ষা করো।
রক্ষা করো।
কোন পদটি গঙ্গা সম্বন্ধে মুন্ডক মালিনী।
বসন্ত summer night dream.
বাসন্তিক স্বপ্ন মূল নাটক মিড নাইট জামাজ।
ওটা পরে পরে ওটা কারেকশন করা যাবে মনে হচ্ছে, ওটা পরে কারেকশন।
হ্যাঁ, বিজয়তাম অস্মাকম
বিজয়তা অবনিপ
এটা আবার স্যালারিটা,
অবনীপ।
অবনিপ
হ্যাঁ
হ্যাঁ, আপাতত
অবনিপ
হ্যাঁ বলেছে
স্যালারিটা এক মাসের হোক, বুঝতে পারছেন?
এটা হচ্ছে ইন্দু শর্মা।
এক মাসের স্যালারিটা স্টার্ট হয়ে গেলে অনেক কিছু ঠিক করা যাবে পরে।
ইন্দু শর্মা। হ্যাঁ, ইন্দু বর্মা, ইন্দু শর্মা ওর মেয়েকে নিয়ে এসে বলছিল আমাদের মহারাজের জয় হোক।
হ্যাঁ, বসন্ত হলেন
কীভাবে করা যায় সেটা।
বসন্ত হলেন কনক লেখার প্রেমিক, ইন্দু কৌমুদির প্রেমিক।
কৌমুদী।
এইখানে
নাটকের শেষে নৈপথ্যে কি শোনা গিয়েছিল?
মৃদঙ্গ ধ্বনি।
মৃদঙ্গ ধ্বনি।
আর নাই।
গীত গোবিন্দম হলো একটি গীতিকাব্য।
গীতগোবিন্দ গীতিকাব্য। চরক সংহিতা হচ্ছে, চরক সংহিতা হচ্ছে চিকিৎসা বিজ্ঞান।
চরক সংহিতা গ্রন্থ বর্ণিত চিকিৎসা। দশ গীতিকা শুধু দেশ দশ গীতিকা বরাময় দশ গীতিকা।
দশাবতার বরাহমিহির।
আমার সাথে এটা ডাউট আছে কিন্তু, আপনি নিশ্চিত?
হুম হুম হুম।
হ্যাঁ, আমি জানি না আর কি এটা। দশ গীতিকা সূত্রের লেখক বরাহমিহির। আর্যাবর্তের মানুষ কাকে উপহাস করতেন? স্বর্গের মানুষকে।
স্বর্গের স্বর্গ।
হ্যাঁ, আপনার সাবজেক্ট কি
আমার সাবজেক্ট সব
উনি সর্ব
করতেন? বনগত পরিণত অস্ত্রের দুটি বাজিন একটা আর হয় নাকি?
হয় হয়। হুম।
হুম। সংবৃত্ত মানে বিবৃত মানে সংবৃত্তং আর বিবৃত।
সংগীত খুলে যাওয়া, একটা বন্ধ হওয়া, বন্ধ হওয়া, বিবৃত প্রসারিত হওয়া,
হ্যাঁ, সংবৃত্তটা আর বিবৃতম খুলে যাওয়া। না, খুলে যাওয়া। প্রসারিত হওয়া মানেই তো খুলে যাওয়া স্যার।
প্রসারিত হওয়া। হ্যাঁ, এটা খুলে যাওয়া। সংবৃত মানে তো সংকুচিত হওয়া, যেটা মানে গুহাদ্বারম
হুম। আর্যাবর্তের শিক্ষা ব্যবস্থা কীরূপ ছিল?
গুরুকুল কেন্দ্রিক। আর তাও চার বছর পড়ায়নি স্যার।
হুম। কর্মেন্দ্রিয় পাঁচটি।
কর্মেন্দ্রিয় পাঁচটা কেন?
হুম।
পাঁচটা কি কি ওটা লিখে দিতে হবে।
ওটা স্যার ওই যে ওই বাঘ পানি ওরা আর লিখছি না।
পাদ পায়ু উপস্থ।
হ্যাঁ, ওরা লিখছি না, ওটা ব্যাপারটা ভালো হয়।
এটা জন্মমণি, জন্মমণি, জন জহ্নুমুনি, জহ্নু হয় মধ্যাহ্ন
মুনিবর কন্যে মুনিবর
হয়তো।
রস্যু হওয়া করুন, পাঁচটা একটা আঁকড়ে দিয়ে
হয়। হ্যাঁ, জহ্নুমুনি।
নৈষ্কর্ম হচ্ছে মোক্ষ লাভ।
নৈষ্কর্ম। এ স্যার আপনি সংস্কৃতের লোক মনে হচ্ছে যে।
সংস্কৃতে টিউশনি পড়িয়েছেন।
হ্যাঁ,
আমার সাবজেক্ট হচ্ছে বাংলা।
ইন্দ্রবর্মার বাংলা
ওই যে যেটা ওই যে ক্রিয়া চাঁদ ন ক্ষীয়তে মে,
ক্ষয় হচ্ছে না, এটাই তার উদ্বেগ। হ্যাঁ হ্যাঁ।
চাঁদ ক্ষয় হচ্ছে কিন্তু তার কামনা দিনগুলো ক্ষয় করতে পারছে না, বুঝতে পারছেন?
বিবাহের
বিবাহের দিনটা যে তাড়াতাড়ি আসছে না, যে সেইটা কারণে
দিন
দ্রুত না আসায়।
দ্রুত না আসায়।
তোম ইন্দুমতি ইন্দুমতি
মনু কাচিদ ইন্দুবদনা, ইন্দুবদনা কে? ইন্দুবদনা হচ্ছে ইয়ার কন্যা, ইন্দু শর্মার কন্যা।
বাসন্তিক স্বপ্ন সংস্কৃত ভাষায় কে অনুবাদ করেছিলেন? মাধব্য।
মাধব্য।
একটি ভারতীয় প্রাচীন শল্য চিকিৎসা।
সুশ্রুত সংহিতা।
সুশ্রুত সুশ্রুত সংহিতা।
সংহিতা।
স্ত্রী চরিত্র মুদ্রা রাক্ষস।
মুদ্রা রাক্ষস বিশাল ভক্তের।
মুদ্রা রাক্ষস।
বিহায় শব্দের অর্থ
বিহার শব্দের অর্থটা তাই কি?
হুম।
আচ্ছা,
অতিবাহিত করা।
অতিবাহিত। আর বাসন্তী স্বপ্ন সংস্কৃত ভাষায় অনুবাদ গোবিন্দ হ্যাঁ, লেখকটাই তো।
কতক্ষণে মনে পড়লো, কতক্ষণ পরে মনে পড়ল
হুম
গোবিন্দ কৃষ্ণ বটু।
সংস্কৃতে কোশ্চেন। আজ পাঁচ বছর পর পড়ায়নি তো তোদের যোগে দ্বিতীয়া।
হুম
হুম, তারপর একটা হচ্ছে জেনাঙ্গ বিকারে দ্বিতীয়া।
জেনাঙ্গ বিকারে তৃতীয়া।
হুম।
তৃতীয়া। তারপর এটা হচ্ছে তো আপনার কর্মে ষষ্ঠী।
স্যার আপনার এই তো ভালোই ইয়ে আছে।
মানে পুরো সংস্কৃতটা মানে ইয়ে করেছে, রক্ত রক্ত করেছে।
হ্যাঁ, বলে দিলেন যে
দেখেই স্যার বলে দিচ্ছেন সব।
রুচ ধাতুর যোগে সম্প্রদানে চতুর্থী।
বাহ।
রুচ ধাতুর যোগে সম্প্রদানে চতুর্থী।
প্রয়োগে চতুর্থী।
হ্যাঁ।
চতুর্থী।
অধিপূর্বক বস ধাতুর যোগে অধিকরণে দ্বিতীয়া। অধিপূর্বক বস।
ওই জন্য টিচার থেকে যদি প্রাইভেট পড়াতে না দেই তাহলে কি হবে?
অধিকরণে, অধিকরণে হবে,
রাজধানী দ্বিতীয়। হুম। অধিকরণ সপ্তমের জায়গায় দ্বিতীয়া।
দ্বিতীয় হবে।
স্যার আপনার ভালোই ইয়ে আছে সংস্কৃতটায়।
বিধি মনতিক্রম অব্যয়ভাব। বিধি মনতিক্রম অব্যয়ভাব। মহারাজা কর্মধারয়। মহান রাজা
সব রে।
কর্মধারয়।
পঁয়তাল্লিশ।
গৃহে তিষ্ঠতি যশ উপপদ তৎপুরুষ।
উপপদ তৎপুরুষ। হুম,
ব্যাকরণটা স্যার আমার একটা ভুল হবে না, ব্যাকরণটা বহুত বহুত দিন আগের থেকে ব্যাকরণ ঢুকে আছে, রক্তে ঢুকে আছে ওটা।
সেটাই তো
উপপদ তৎপুরুষ।
স্যার, সংস্কৃত সবটাই বলে দিলেন। হ্যাঁ, আমি দুটো আটকে গেছিলাম, স্যার আটকেননি। হ্যাঁ,
আচার্য হচ্ছে আচার্যের একটা আচার্যের স্ত্রী, এটা একটা অধ্যাপিকা।
ওই ওই অধ্যাপিকা, এটা এইটা অধ্যাপিকা।
হ্যাঁ, আচার্য অধ্যাপিকা, অধ্যাপক স্ত্রী।
আচার্যের স্ত্রী, আচার্যের স্ত্রী।
আচার্যের স্ত্রী। বাক্য মানে হচ্ছে অর্থ অর্থযুক্ত পদ সমষ্টি, আর বাচ্যম বলার যোগ্য, বলার যোগ্য বা উচিত, উচিত অর্থে যোগ্য।
হুম, এটা বলা উচিত, বলা উচিত, হ্যাঁ, কথা।
উচ্চরে উপরে ওঠে আর লঙ্ঘন করে।
হুম,
শব্দায়তে রাবণী মধ্যনা রশ্মি বিসর্গ হবে, এটা মধ্যনা রস্যই বিসর্গ। অন্যস্মিন হনি অন্যদ্দু, এটাও বিসর্গ হবে। দো বা ত্রয় বা দ্বিত্রিয়া, এইদিকে করুন, এইদিকে করুন।
কোথায়? ও এইটা শিব শিব শৈব
শৈব, শৈব বিসর্গ। আর এটা দ্বিত্রিয়া, দয়বয়রসি তৈরফলাকার।
দেবশ্রী তরফ লেখা দিত্যা দোবা ত্রয়বা
এটা গরিয়স ইয়সুন, গরিয়স ইয়সুন, ইয়স দীর্ঘই, রয় দীর্ঘ, রয় দীর্ঘই হবে, ইয়সুন দীর্ঘই হবে স্যার, দীর্ঘই হবে
গুরুযুক্ত স্থন গরিয়স। হুম, না গরি গরি, হ্যাঁ গরি গরিয়স, হ্যাঁ গরিয়স।
গরিয়স।
এটা এটা গরিয়ান করলে ভালো হয় রূপটা, প্রথমের রূপটা
এটা ব্যুৎপত্তি, এটা প্রাতিপদিকে একটা যেটা বলা যাবে আরে
মানে হ্যাঁ হ্যাঁ গড়িয়া গড়িয়ান করলে ভালো হয় এটা।
না, এক বচন হলে গরিয়ান হবে।
হ্যাঁ সেটাই আর কি, এক বচন
এক বচনে এখানে, এখানে ইয়সুন দিয়ে পুংলিঙ্গ প্রথম পুরুষ এক বচন যখন হবে তখন গরিয়ান হবে, বুঝতে পেরেছেন?
গড়িয়া। হুম,
এটা কিন্তু গরিয়স, গুরুযুক্ত ইয়সুন।
গরিয়স গুরুযুক্ত ইয়স, রাজনযুক্ত রাজ্ঞী।
রাজ্ঞী, এটা বিসর্গ হবে।
হুম, রূপযুক্ত মতু রূপবান।
রূপবৎ, রূপবৎ,
হ্যাঁ মানে রূপবৎ থেকে রূপবান আর কি, এক বচনে।
হ্যাঁ, পুংলিঙ্গ প্রথম এক বচন।
হ্যাঁ রূপবৎ।
হুম, ভার্গব বিসর্গ।
ভৃগুযুক্ত অন ভার্গব, ভৃগুর বুদ্ধায় উচ্চযুক্ত তম,
আরেকটা রয়ে গেল।
উচ্চতম, এটা বিসর্গ হবে না কিন্তু, হ্যাঁ বিসর্গ হবে, তম প্রত্যয় বিসর্গ হবে, কিন্তু পুংলিঙ্গ প্রথম আর এক বচন যদি হয় তো বিসর্গ হবে, কিন্তু পরিনিস আর নাই তো।
উচ্চতম উচ্চতম কেন্তুম শতম। হ্যাঁ প্রায়।
ও স্যার, ও স্যার এটা বিসর্গ দেবেন না কেন? এটা তো ব্যুৎপত্তিটা দেওয়া আছে, এটা তো প্রথম পুরুষ এক বচন লেখা নেই, বুঝতে পেরেছেন?
হুম
যখন পুংলিঙ্গ প্রথম পুরুষ এক বচন নর শব্দের মতো রূপ হবে, তম শব্দের।
হুম হুম পরিনিষ্ঠিত রূপটি বলেছে, এক বচন বলে পরিনিষ্ঠিত রূপ।
হুম,
এটা আমি অনেক বইয়ে দেখেছি, এটা গড়িয়ান করা আছে অনেক বইয়ে।
করা আছে, কিন্তু এটা পুংলিঙ্গ প্রথম আর এক বচনে গরিয়ান।
হ্যাঁ হ্যাঁ না পরিনিষ্ঠিত রূপেই করা আছে
এটা ওই যে যেমন লঘুযুক্তি অসন লঘিয়স লঘিয়ান লঘিয়ান লঘিয়াংশ লঘিয়াংশ, এরকম রূপ হয়,
দি লগিয়ান। হ্যাঁ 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 হ্যাঁ। তো এইটা এইটা যদি প্রথমের এক বচনের রূপ লেগে, এই যে রূপবান যদি কেউ লিখে দেয় ভুল নয় আর কি।
তাও নম্বর দেওয়া হবে, নম্বর দেওয়া হবে।
মানে এই যে এই কথাটার মধ্যে পরিনিষ্ঠিত রূপটার মধ্যে একটা ব্যাপার লুকিয়ে আছে।
এটা হচ্ছে ব্যুৎপত্তি যেটা বলছে সেইটা উৎপন্ন কিভাবে হয়েছে সেইটা
হ্যাঁ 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 আর এটা পরিনিষ্ঠিত রূপ বলেছে এই জায়গাটায়। এটা আমি এসএসসি কোশ্চেনেও আমার ডাউট হয়েছিল যে আমি কোনটা লিখবো, এইটা লিখবো না গরিয়ান লিখবো।
না, প্রথমে একটা ওইটাই লিখবেন যখন যখন বুঝতে পেরেছেন।
বুঝেছি বুঝেছি আমি কিন্তু এই পরিনিশ্চিত কথাটার মধ্যে
যদি অনুবাদ করি জানি।
অসংখ্য ধন্যবাদ আমাদের গণেশ স্যারকে, সেই সঙ্গে আমাদের আর এক স্যার
স্যার স্যারই তো বেশি কথাটা বললেন।
ওনার বেশ ভালো ইয়ে আছে, রক্ত।
হ্যাঁ, আমি দেখলাম, আমি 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 সব আমরা
কে জানাই অসংখ্য ধন্যবাদ উনি এত সহযোগিতা করার জন্য। আমাদের স্কুলে এসে উনি উপস্থিত রয়েছেন এবং আমাদের সংস্কৃত কোশ্চেনটা তোমাদেরকে সমস্ত উত্তর সঠিক করে দিল।
হ্যাঁ,
ধন্যবাদটা দুই স্যারকে অবশ্যই দিয়ে দেবে, দিও।
তুমি পাঁচজন স্যারের ছবি দেখাবে। এক মিনিট দাঁড়াবে। হ্যাঁ ঠিক আছে, আমি ওই একটা ওই কালকের ইয়ার ডিসিশনটা একটু নিয়ে।
তো ভাই বোনেরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে, বন্ধু মহলে শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তোমাদের সহযোগিতা আমাকে একান্তভাবে কাম্য কামনা করি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আগামী পরীক্ষা তোমাদের আরও আরও ভালো হোক। ধন্যবাদ।